জয় মা লক্ষ্মী। আজকে মা লক্ষ্মীর পুজো, তাই আশ্বিন মাসের ব্রত কথা পাঠ করব। জগৎ শ্রেষ্ঠর পালা। যদুশ্রেষ্ঠ নাম হয়, দিল্লিতে বসতি, পতিব্রতা পত্নী তার নাম পদ্মাবতী। তার পুত্র জগৎশ্রেষ্ঠ আতি বিদ্যাবন্ত, বাদশা ডাকিলা তারে নিজে যে একান্ত। শাস্ত্রালাপ করে জগৎ সভার সে মাঝে, দেখিয়া বাদশা তুষ্ট সবার সমাজে। বাদশা কহিলা, তব গুণে মুগ্ধ আমি, যাহা চাহ তাহা দিব বলো এবে তুমি। জগৎ কহিলা, যাই মাতা পিতা স্থান, তাদের জিজ্ঞাসি পরে লব তবে দান। এত বলি জগৎ সে বাটিতে আসিল, পিতামাতার স্থানে সব কথা সে কহিল। মাতা তার পদ্মাবতী চতুরা কামিনী, সত্যবদ্ধ করি বাদশায় বলিবে যে বাণী। আশ্বিনের কোজাগরী পূর্ণিমার ভিতর, কেহ না জ্বালিবে বাতি আপনার ঘর। মাতৃ আজ্ঞা শুনে জগৎ রাজসভা গেল, সেই কথা বাদশার গোচর করিল। শুনিয়া আনন্দেতে বাদশা দূতে ডাকাইল, পূর্বাপর সব কথা দূতেরে কহিল। রাজ আজ্ঞা পেয়ে দূত ঢেরা পেটাইল, কোজাগরী সন্ধ্যায় কেউ বাতি না জ্বালিল। সতী সাবিত্রী পদ্মাবতী ভাবি নিজ মনে, জ্বালিল ঘৃতের বাতি লক্ষ্মীর ভবনে। গলে বস্ত্র দিয়া বসে দ্বার আঙ্গিলায়, আইলেন লক্ষ্মী দেবী দিতে পদছায়া। ভামিলাম আমি সারা দিল্লির নগরে, কোথাও না দেখিলাম বাতি জ্বলিবারে। ডাকিয়া কহেন লক্ষ্মী পদ্মাবতী পতি, আজিকে তোমার গৃহে করিব বসতি। দ্বার ছাড়ি দেহ পদ্মা আমার কারণ, বসিয়া তোমার গৃহে জুড়াই জীবন। শুনিয়া লক্ষ্মীর বাণী পদ্মাবতী কয়, হেরিতেছি আজি মোর বড় ভাগ্যোদয়। দয়া করি যদি দিলে মোরে দর্শন, তবে এত সত্য দেবী করহ পালন। লক্ষ্মী কন, কিবা তব মনের বাসনা, করিলাম ত্রিসত্য তাহে নাহি মানা। শুনিয়া সন্তুষ্ট হৃদয়ে গঙ্গায় চলিল, গঙ্গায় গিয়া পদ্মা জীবন ত্যাজিল। সত্যপাশে লক্ষ্মী দেবী বদ্ধ যে হইল, জগৎ শ্রেষ্ঠে ছাড়ি কভু যাইতে নারিল। জগৎ শ্রেষ্ঠের তুল্য হয় কে বা ধনবান, গৃহে যার লক্ষ্মী দেবী সদা বিদ্যমান। কোজাগরী লক্ষ্মী পুজো যেই জন করে, অন্তকালে যায় সেই বৈকুণ্ঠ নগরে। তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। জয় মা লক্ষ্মী।